আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো সকালে দেখো বিছানা নিয়ে আজকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম, আশা করছি ভালো লাগবে। তাই আমি কিন্তু প্রচুর রাগ হয়ে পড়েছি পুচকুসোনার ওপর। দেখছো তো আমি বিছানাটা করলাম, ও এলোমেলো করে রেখে দিল। তারপরে ওকে কী করলাম, বিছানার থেকে নামিয়ে আর কি এখানে দোলনার মধ্যে লাগিয়ে দিলাম। আর তারপরে বললাম কি তুমি দোলনার মধ্যে দুলু দুলু করো। তো ও তো মানে বাইরে বারবার যাচ্ছে। ওই যে একটা ট্রাক দেখলা তোমরা, তো ভালো করে পরে দেখাচ্ছি তোমাদের। তো ওই ট্রাকটার পিছনে, মানে পিছনে বলছি, ট্রাকটার মধ্যে অনেকগুলো বাচ্চা আছে আর কি খেলছে, তো সেও ওখানেই যাবে। আর ঘরটার দেখো কি অবস্থা করে রেখেছে। সকালে উঠলে না আমার এই কাজকর্ম করতে করতে 12টা বেজে যায় জানো তো, মানে শরীরের 12টা বেজে যায় আর কি। তো অনেক কাজকর্ম বাকি আছে। আর সেই সকাল কিন্তু আমি আজকে 5টার সময় উঠেছি, আর সেই বাসি কাজ নিয়েই বসে আছি। মানে বাসি বলতে এই যে এগুলো তো ধরতে গেলে বাসি কাজই, কালকের বিছানা মানে রাত্রে ঘুমিয়েছিলাম সেই বিছানার চাদর তার মধ্যে উঠানো, এই যে এগুলা সব মানে কাজকর্মগুলো আর কি বাসি কাজগুলো সেরে নিচ্ছি। সকালবেলা উঠে সেই ভোর 5টার সময় উঠেছি, উঠে আর কি আমার চা নাস্তা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর তারপরে এই কাজকর্ম নিয়ে বসে পড়েছি। আর দেখো না ওদিকে গাড়িটা যে লাগিয়ে রেখেছে না, ওখানে কিন্তু অনেক বাচ্চা আছে আর কি খেলছে। তো একটা দেওর, মানে দেওর গাড়ি চালায়, তো সে আর কি এনে রাখলো ওখানটায়। তো সব বাচ্চাই ওখানে, আর পরে না পুচকুসোনাও চলে যায় জানো তো। তো তোমাদের সাথে শেয়ার করি না, ও ওখানে যে অনেকটাক্ষণ খেলে আর কি। তো আমি কিন্তু সেই ভোর 5টার সময় উঠে আর কি কাজকর্ম লেগে পড়েছি। তো পুচকুসোনাকেও কিন্তু আমরা যেদিন সকালবেলা উঠি না, পুচকুসোনাও কিন্তু ঠিক সকালবেলায় উঠে যায়। আর হাজব্যান্ড চলে গিয়েছে, মানে ভোরবেলাও চলে গিয়েছে, তার জন্য আর কি আমি উঠে পড়েছি। আর উঠে দেখো একদম মানে সকালে নাস্তা রেডি করে খাওয়া দাওয়া করে তারপরে আমি এদিকে কাজের মধ্যে লেগে পড়েছি। তো একবারে ঘর দুয়ার সম্পূর্ণ মুছে একদম ক্লিন করে ঘর থেকে আর কি বের হয়ে যাব আজকে। তারপরে কাপড় ধোয়ার আছে, অনেক কাজই বাকি আছে জানো তো। আর এখানে এই যে পাপোশগুলো এখন বিছিয়ে দিচ্ছি। আর দেখো না ইন্দুরে কি অবস্থা করেছে পাপোশগুলো। আর এই পাপোশগুলো কিন্তু হাজব্যান্ড মেলার থেকে নিয়ে এসেছিলো, তো আমি কিন্তু বলিনি, সে নিজের পছন্দে নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো তো পুচকুসোনার কি অত্যাচার, ও এখানে কেমন করে খেলছে বলো। একদম রাখিগুলো তোমাদের দাদাভাই নিয়ে আসছিলো একটা কৌটার মধ্যে করে, তো ওটা আমি বের করে দিয়েছি ও খেলার জন্য। তো এরকম করে আর কি খেলছে। তারপরে একটা কলা দিয়ে দিলাম, জামাটা চেঞ্জ করে কলা দিয়ে দিলাম ওকে খেতে। আর আমি ঘর থেকে বের হয়ে যাওয়া মানে এই যে ঘর থেকে বের হয়ে যাওয়া মানে যে সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে তারপরে চলে যাব নদীতে, জানো তো। নদীতে গিয়ে আর কি কাপড় জামাগুলো ধুতে হবে, অনেক জামা কাপড় বের হয়ে গেছে না।
তো কাপড় জামাগুলো ধুয়ে ঠুয়ে একবারে আমি স্নান করে কিন্তু চলে আসলাম ঘরে আর কি ক্রিম লাগাতে। তো ক্রিমটা না লাগালে না এখন না মুখটা টান টান পড়ে জানো তো। আর এখানে এত হাওয়া, মানে হাওয়া বইছে কি বলবো, প্রচুর হাওয়া কয়েকদিন ধরে হচ্ছে আর কি। আর মনে হচ্ছে না শীত পড়ে যাবে এরকম করেই। তো মুখটা না এতটা মানে কেমন হয়ে গেছে, এখানে আস্তে আস্তে না মুখে একদম মানে কালো হয়ে গিয়েছি। সত্যি কথা সবাই বলছে, বাড়িতে ছিলাম তখন নাকি ঠিক ছিলাম, তো এখানে আস্তে আস্তে কালো হয়ে গিয়েছি আর কি। আর এখন একটু মাথাটা চিরুনি করে নিচ্ছি। আর মাথার মধ্যে চিরুনি না করলে না একদমই ভালো লাগে না, চুলটা একদম জট জট লেগে গিয়েছিলো জানো তো। তো চুলে চিরুনি করে এদিকে আমি রান্নাবাড়ির দিকে চলে আসলাম। রান্নাবাড়ি কিন্তু তেমন কোনো কিছু হয় নাই। আর আজকে শুক্রবার ছিল, তো হাজব্যান্ডও গিয়েছিল তোমার হচ্ছে জুম্মায়, হাজব্যান্ড জুম্মার থেকে চলে এসেছে। এদিকে পুচকুসোনাকে ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে তারপরে এদিকে আমি রান্নার দিকে আসলাম। এদিকে ফ্লিপকার্ট থেকে হাজব্যান্ড অর্ডার করে দিয়েছিল কয়েকটা লিপস্টিক। আমার না লিপস্টিকটা একদমই শেষ হয়ে গিয়েছিল, তো 8টা লিপস্টিক হয়ে আছে আর কি। তো কালারগুলো খুব সুন্দর, সত্যি কথা আমার খুবই পছন্দ হয়েছে। একদম হালকা হালকা কালার আছে আর কয়েকটা মানে ডিপ ডিপ কালার আছে। তো এদিকে এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে এদিকে ডিম আর আলু সিদ্ধ মানে করে রেখেছি, তো সেগুলাই ছুলে নিচ্ছি। আর আজকে জানো তো আমার এত ডিম ফেভারিট না, সত্যি কথা এখন যে ভয়েসটা দিচ্ছি এখন তোমাদের আমি বলছি আর কি। তো আমি একটা ডিম না সকালে মানে 10টার সময় না খেতে পেরেছি, মানে দুপুরবেলা আর কি না খেতে পেরেছি, না রাত্রেবেলা খেতে পেরেছি। আমি যেই ডিমটাই নিয়েছি না ভিতরের কুসুমটা কেমন একটা গন্ধ করছিল, তারপরে তো খেলামই না, ছেড়েই দিলাম। আর রাত্রে কিন্তু আমি পরে ভাবলাম কি একটা মামলেট করি, তারপরে আরও আলসিয়ার জন্য আরও মামলেট করলাম না, এতটা খারাপ লাগছিলো জানো তো। ডিম ছিল কিন্তু ইচ্ছা করছিল না মামলেট করার জন্য রাত্রে। তো আমি কিন্তু না আজকে দুপুরবেলা ডিম খেয়েছি না রাত্রেবেলা ডিম খেয়েছি। আমার ডিম ফেভারিট বলে আমার কপালে আজকে ডিমে জুটলো না। তো এদিকে এখন আমি মানে তরকারিটা মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আর কি রান্না করছি। আর লিপস্টিকগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর সকাল থেকে উঠে কিন্তু এই যে ভোর 5টার থেকে বললাম না, উঠে যদি এইভাবে কাজ করা যায় সত্যি কথা মানে সবার দিকে অনেক অনেক হেল্প হবে আর অনেক তাড়াতাড়ি কাজটা এগোতে হবে। আর যারা তো নতুন গৃহিণীরা আছো তাদেরও জন্য কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারো। সকালে উঠে একদম বাসি সমস্ত কাজকর্ম করে স্নান করে রান্নাবাড়ির দিকে চলে আসলে না রান্নার স্নানের টেনশনটাও থাকে না, আর রান্নাবাড়িও হয়ে গেলে কাম কিন্তু একদমই কম থাকে। আর এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে তারপরে ওই যে বাসন এঁঠো বাসনগুলো যেগুলো ছিল ওগুলো সব বাইরে বের করে দিলাম। বাইরে বের করে তারপরে জায়গাটা একদম পরিষ্কার করে নিলাম। আর এদিকে আলুটা ভালো করে মেখে ঝোল দিয়ে দিলাম, ডিমও দিয়ে দিলাম, একটু গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে এদিকে কিন্তু আমি বাসনগুলো নিয়ে বসে পড়লাম। এখন আমি বাসনগুলো মাজবো, আর ততক্ষণে কী বলো তো ওই তরকারিটা মানে ঝোলটাও একটু শুকিয়ে যাবে আর গরম মশলাটা দিয়েছি ওটাও একটু অ্যাড হয়ে যাবে। তো ততক্ষণ আমি বসে থাকলে বেকার আমার টাইমটা লস হয়ে যাবে। তো সেজন্য এখন আমি এভাবেগুলো কাজগুলো করে নিলাম, তো আমারও সুবিধা হবে। আর ছোটো বাচ্চা থাকলেও অনেকটাই হেল্প হবে, বাচ্চাও ঘুমিয়ে আছে, আমার এদিকে রান্নাবাড়ি কাজ কমপ্লিট হয়ে গেল। দেখো আমার কিন্তু এদিকে রান্নাটাও হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব আর কি। তারপরে তো কড়াইটা মানে কড়াইটা থাকবে মাজার জন্য, তো সেটা কী করব পরে যখন ভাত খাবো আমরা তখনই মানে ভাত খাওয়ার থালের সাথে এটা মেজে নেব। আর এই যে তরকারিটা কিন্তু আমার একদম ফাইনাল লুক দেখে নাও হয়ে গিয়েছে, আর খুব সুন্দর হয়েছে। আর জানি না এখন হাজব্যান্ডকে জানি আমার হাতের তরকারি নাকি বেশি ভালো লাগছে আর কি, তো একটু প্রশংসা শুনতে ভালোই লাগে, কার না ভালো লাগে। তো বলছে কি খুব সুন্দর হচ্ছে তরকারিগুলো। তাই আমি তো বললাম যে ও বাবা তাহলে তো ভালোই। আগে না আমি সত্যি কথা যেটা রান্না করতে পারতাম না, খুবই কম মানে করতেই তো পারতামই না, তো খারাপ হতো। তো এখন চেষ্টা করছি ভালো করে করার জন্য। তো দেখো মানুষ কিন্তু সব আগের থেকেই শিখে আসে না, আর বাবার বাড়ির থেকেও কিছু শিখিয়ে আসে না, তো সবাই শ্বশুর বাড়িতেই আসে আর কি শিখে। আর এই যে আলুগুলো দেখো না কতগুলো উঠিয়ে নিয়েছি, তো পুচকুসোনাকে তো আলু দিয়ে খাওয়াতে লাগে, তো ওর জন্য আলুটা রেখে দিলাম। আর ওকে কিন্তু আমি ডাল দিয়ে খাইয়েছিলাম, তো ডাল কিন্তু ওর জন্য আমি অল্প বানিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে দেখো আমরা কিন্তু যে আমার যা আমি আর পাশের বাড়ি ওই যে পুচকুসোনা খেলছে, পুচকুসোনার বাবা ওখানে, মানে আমরা সবাই মিলে জামড়া মাখা খাইছিলাম আজকে, ঠিক আছে। তো তোমাদের সাথে না শেয়ার করি নি, মানে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো মোবাইলটাও চার্জে ছিল না, চার্জে দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর হাজবেন্ড ওদিকে দেখো বললাম না এদিকে কয়েকদিন ধরে এত হাওয়া আসছে হাওয়া আসছে কি বলবো। তো ওই যে বড় দিকে পতং উড়াচ্ছে, মানে গুড্ডি উড়াচ্ছে, আর পুচকুসোনা ওখানে কি সুন্দর করে দাঁড়িয়ে আছে। আর আমি ভাবলাম কি আর বেশি দেরি না করে কাপড়গুলো তুলে নেই, কারণ বৃষ্টি আসবে কখন হুড়হুড়াইয়া কোনো ঠিক নেই। তো বৃষ্টি আসে না, একবারে ধরতে গেলে রাত্রেবেলায় আসে আর কি। আর ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, একদম কালো কালো মেঘ হয়ে পড়েছে। এদিকে হাজব্যান্ড গুড্ডি উড়াচ্ছে বললাম না, এই যে দেখো পুচকুসোনা আর ওর বাবা। এদিকে সন্ধ্যা লেগে গেছে, চলে আসলাম ঘরে। ঘরে রান্না করব এখন হচ্ছে পুচকুসোনার জন্য একটু সুজি করব। তো প্রথমে দিয়ে দিয়েছি তেল, তারপরে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দুটো বলতে কি একটা দিয়েছি, দু ফালি করে দিয়ে দিয়েছি তেজপাতা। তারপরে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো সুজি, কারণ কি একা খাবে পুচকুসোনা, তো অল্পই রান্না করি। তো সত্যি কথা বন্ধুরা জানো, এত কষ্ট করে রান্না করি না, ওনা একদমই খেতেই চাচ্ছিল না, আমার যা রাগ উঠছিল না, পরে কিন্তু ও সুজিটা খেলোই না, পরে আমরাই খেয়ে নিলাম আর কি, সবাই ভাগ বাট্টা করে, শ্বশুর আমি আমার হাজব্যান্ড, তো সবাই মিলে খেলাম। ও খেলোই না, আমার যা এত রাগ উঠছিল। পরে ওর জন্য আবার কি রান্না করলাম বলো তো, দুধ আর বিস্কুট গরম করে পরে ওকে আবারও দিলাম। এরকম করে না খেলে রান্না করলে কতটা খারাপ লাগে বলো তো, কেমন মনটা খারাপ হয়ে যায় না। তো খুবই রাগ উঠছিল আমার, পরে তো খেলো না, পরে ছেড়ে দিয়েছি, আমাকে যাক তোমাকে খেতেও হবে না আজকে আর।
পরে এদিকে চাটা বসিয়ে দিচ্ছি, আমরা চা খাবো। আর ওর খাবারটা তো খেলোই না এগুলা, তারপরে ওকে পরে তো বললাম না দুধ আর বিস্কুট দিয়ে দেবো, তো ওই দুধ বিস্কুটই ও খাবে আর কি, সুন্দরভাবে খেয়ে নিয়েছিল পরে। তারপরে এগুলো আমরাই খেয়ে নিয়েছি আর চাটাও আমরাই খেয়ে নিয়েছি। তো চা একটু রান্না করছি, তো মাথা ব্যথা করছিল, তো ওর জন্য আর কি চাটা একটু করছি। হাজব্যান্ডও বাড়িতে আছে, তো বললো কি একটু চা করো, তারপরেও আমি একটু চা করলাম। আর দেখো না সুজিটা এত পাতলা হয়ে গিয়েছে, আমি না অনেকক্ষণে বন্ধ করে দিয়েছিলাম, কারণ কি বলতো হাজব্যান্ড দোকানে গিয়েছিল একটু বাজারে আর কি, তো বন্ধ করে দিয়েছিলাম। ভাবলাম কি জলটা শুকিয়ে নিবে, তো দেখতেছি শুকাচ্ছে না জলটা, তো ওভাবে করে ছেড়ে দিলাম। তারপরে যে শুকাচ্ছে, তারপরে এখন আমি একটু চা ঢেলে নিব। এখন চলে যাব ওই ঘরে, সবারই খাবারটা সব করে নিয়েছি, এখন আমরা চাটা খেয়ে নেব। আর প্লেটটা কেমন সাজানো হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতেই ভুলো না, আর কেমন লাগছে, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতেই ভুলো না। আজকের জন্য টাটা, গুড নাইট, কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি।